বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কখনো কারো সাথে বলে না। ১, কারো সাথে কখনো সমালোচনা করে না। ২, কখনো কারো সাথে তর্ক করে না। ৩, নিজের ঘরের কথা কখনো অন্য কোনো মানুষের সাথে শেয়ার করে না। ৪, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। এবং ৫, কারো সাথে কখনো চিৎকার করে কথা বলে না। চুপ থাকার সব থেকে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে অন্য কেউ না কেউ দিয়ে দেয়, হয় সেটা মানুষ নয় সময়। আপনি যত সুযোগ দিতে থাকবেন মানুষ ততই আপনাকে ধোঁকা দিতে থাকবে। তাই বেঈমান মানুষদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া বন্ধ করে দিন। একটা কথা কি জানেন তো, পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। বিক্রি হয়ে যাওয়া প্রতিটা গোলাপই জানে প্রয়োজন শেষ হলে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। গল্প তো সবারই থাকে, কারো একটা উপন্যাস বা কারো একটা দীর্ঘশ্বাস। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুমকে কখনোই কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে কিন্তু সময়কে কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে কিন্তু জ্ঞান কখনো পারবে না। টাকা দিয়ে অনেক বন্ধু পাবে কিন্তু আসল ভালোবাসা কোথাও পাবে না। মানুষ দুটো মুহূর্ত কখনো ভুলতে পারে না। ১, যে বিপদের সময় হাত ধরে, আর যে বিপদের সময় হাত ছেড়ে দেয়। নিজেকে যত বিলিয়ে দিবে মানুষ তোমাকে তত সস্তা ভাবতে শুরু করবে। তাই যেখানে সেখানে নিজেকে বেলানোর থেকে বিরত থাকুন। ক্ষমতা থাকলে মিথ্যে কথাও বাণী, আর শক্তি আর টাকা থাকলে মূর্খ মানুষও জ্ঞানী। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সেই সম্পর্ককে জীবন থেকে চিরদিনের জন্য মুছে দিন। সেটা বন্ধুত্ব হোক, আত্মীয় হোক কিংবা কাছের কেউ। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডানার ওপর, ডালের ওপর নয়। তাই জীবনে চলার পথে বিশ্বাস নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই তো পর হওয়া যায়, কিন্তু চাইলেই কখনো সবার আপন হওয়া যায় না। জীবনে কার উপর বিশ্বাস রাখবে? মানুষের উপর? সে তো সাপের থেকেও বেশি ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পেতে। কোনো কিছু শুরু দেখে খুশি হইও না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে দেবে। সময়কে কেউ কখনো দেখতে পায় না, কিন্তু সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলবেন, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু আপনার একটা ভুলের জন্য। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না। তাদেরকে যতই ভালোবাসা দিন না কেন, তারা সব সময় স্বার্থপরই থাকবে।